আসসালামু আলাইকুম। পাকিস্তানি ডিজাইনের মাম কটনের আরও একটি স্পেশাল ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। কালারগুলো দেখেন, একদমই হচ্ছে ডিফারেন্ট কিছু কালারে কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এখানে চারটি কালার আছে, একটি একটি করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু অল্প কিছুদিন পরেই কিন্তু আমাদের ঈদের একটু অপশন আছে, সো যারা এই ড্রেসগুলো ঈদের আগেই পেতে চাচ্ছেন, যারা ঢাকার বাইরে আছেন আপনারা ঈদের তিন দিন আগে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ঈদের দুদিন আগে অর্ডার করলে ঈদের আগেই পেয়ে যাবেন। সো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন করা ড্রেস। এটা হচ্ছে কামিজটা। আর এটা যে ফ্যাব্রিকগুলি আছে, ফ্যাব্রিকগুলো কিন্তু প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন, যেটা কটনের মধ্যে বর্তমানে সবচাইতে মানে সবার পছন্দের ফ্যাব্রিক হচ্ছে এটা। আমাদের যে অফলাইন শোরুম আছে সেখানেও কিন্তু এই ড্রেসগুলো প্রচুর পরিমাণে চাহিদা আছে। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্টে অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর ব্যাক পোর্শনটা কিন্তু আপনার এখানে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা। আর আমাদের কাছে কিন্তু এই যে মাম কটনের এই যে আরেকটি ডিজাইন আছে, এটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আরও কিছু ডিজাইন আছে মাম কটনের, সেগুলো দেখিয়ে দিব। ভিডিও শেষে একটি ডিসকাউন্ট প্রাইসও থাকবে সেগুলোর উপরে। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে দেখেন ওনাটা, এটা হবে আপনার ফুললি ওনাটা লুকিংটা দেখেন, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আপনি যদি একটু আনকমন কিছু নিতে চান অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকাতে আপনি মাম কটনের অসম্ভব সুন্দর একদমই নতুন নতুন স্পেশাল ঈদের একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার লাইট পার্পল কালারের ভিতরে অসম্ভব সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। ওকে, না হচ্ছে যে ওড়না সালোয়ারটা আছে, যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে করা আছে। কালার কন্ট্রাস্টটা দেখেন, একটা ড্রেসের আসলে কালার কম্বিনেশনটা যত ভালো হবে ড্রেসের লুকিংটা, আউটফিট যে লুকিংটা আছে সেটা আপনাদেরকে আপনাদেরকে ততটাই সৌন্দর্য বৃদ্ধি করবে। সো আমরা চেষ্টা করি আপনাদের জন্য একদম ডিফারেন্ট কিছু কালার কম্বিনেশন করা ড্রেস প্লাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস প্রোভাইড করার জন্য। যারা কটন লাভার আছেন আপনারা অবশ্যই এগুলো মিস করবেন না। এটা কিন্তু কটনের মধ্যে এখন সবার পছন্দের একটি কটন ফ্যাব্রিক, কারণ হচ্ছে এই ড্রেসগুলো অনেক দিন পরতে পারবেন, প্লাস যেভাবে খুশি সেভাবে আপনি ওয়াশ করতে পারবেন। আর কাপড়গুলি সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে পরতে খুবই কমফোর্টেবল, আর আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা হচ্ছে এটা, না হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একেবারে সলিড একটি কালারে পেয়ে যাচ্ছেন। আর এটা হবে আপনার ওনাটা, কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে।
খুবই সুন্দর। তো এটার ভিতরে আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঈদের আগে যারা এই ড্রেসগুলো চাচ্ছেন, আপনারা হচ্ছে ঢাকার বাইরে হলে ঈদের তিন দিন আগেও যদি আমাদের এই ভিডিওটা দেখেন তাও অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা ঈদের দুদিন আগে অর্ডার করলে ঈদের আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজটা সি গ্রিন কালারের মধ্যে, আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। এটা হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা স্টাইলিস্ট আপনার। সো এই ড্রেসগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা করে। এখন হচ্ছে আরেকটা ডিজাইন, আপনাদের সবচেয়ে ফেভারিট, আমাদের একদমই নতুন যে ডিজাইনটা আমরা লঞ্চ করেছিলাম সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। এই কালারটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কতটা স্টাইলিশভাবে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ওনাটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সেই যে ওনাটা দেখেন কত সুন্দর, এত চমৎকার একটি স্টাইলে করা আছে, দুইটা পাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এখন হচ্ছে আপনাদের জন্য মোস্ট পপুলার দুটি ডিজাইন দেখাবো। দেখেন কালারটা দেখেন, এত প্রিমিয়াম কালার, প্লাস হচ্ছে এগুলো ফ্যাব্রিকগুলো আপনি একবার যদি নেন ইনশাল্লাহ বারবার আপনি নিতে মন চাইবে। এত প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ডিজাইনের মাম কটন থ্রি পিস এগুলি। তো এটা হচ্ছে আপনার কামিজে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কালারটা দেখেন। এই কালারগুলো যে কোনো গায়ের রঙে কিন্তু মানাবে, কালো, ফর্সা, শ্যামলা, যে কেউ এই কালারগুলো পরতে পারবেন। আর এখানে কাপড়গুলো কিন্তু একদম ফ্রি সাইজ, আপনি যদি চেষ্টা করেন যে একটু সুন্নত স্টাইলের ড্রেসগুলো তৈরি করবেন তাহলেও কিন্তু তৈরি করে নিতে পারবেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা ফ্যাশনেবলভাবে করা আছে। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা করে আপনারা পাচ্ছেন, মাত্র ষোলোশো টাকা। এত সুন্দর এই কালেকশনগুলো কেউ মিস করবেন না। এগুলো এগুলো হচ্ছে মিস করা মানে আপনি কটনের অনেক বড় একটি ভ্যারিয়েন্টের ড্রেস মিস করা। ডিজাইন থেকে শুরু করে ডিজাইনের প্যাটার্ন থেকে শুরু করে কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ফ্যাব্রিক, সবগুলোই কিন্তু এই ড্রেসগুলো সব দিক থেকে এগিয়ে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, চমৎকার একটি স্টাইলে করা আছে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি শুরুতে বলেছিলাম যে ভিডিও শেষে আপনাদের জন্য একটি চমক আছে। এখন দুটি মাম কটন ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেটা প্রাইস আপনারা পাবেন মাত্র পনেরোশো টাকা করে। আগে যেগুলো দেখেছি সেগুলো ষোলোশো টাকা, এখন যে দুটো দেখাবে দুটার মধ্যে কিন্তু আমাদের অফার আছে, যেটা হচ্ছে একশো টাকা ঈদ উপলক্ষে আপনারা অফার পাচ্ছেন মাত্র ষোলো মাত্র পনেরোশো টাকা করে আপনারা পাবেন। এটা হচ্ছে বিস্কিট কালারটা, খুবই সুন্দর, একদম মার্জিত একটি কালার। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। না ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই ইনটেক একটি কালেকশন, যাদের লাগবে তারা হচ্ছে খুব দ্রুত আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ওড়না অনেক বড় ওড়না হবে, যেমন বড় তেমনই হচ্ছে চওড়া। আর ডিজাইনের কম্বিনেশনটা দেখেন এত স্টাইলিশভাবে করা আছে। এই ড্রেসগুলো একদম যে কোনো গায়ের রঙে মানাবে, প্লাস হচ্ছে আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। এই কালারটা দেখেন, সি গ্রিন কালার লাভার যারা আছেন, স্কাই সি গ্রিন কালারের মধ্যে এটা, এটা হবে আপনার কামিজটা। ফ্রন্ট অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা করতে পারবেন। আর যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। দুইটা পাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 কততে, এই ড্রেসগুলো মাত্র পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি। লাস্টে যে দুটো ডিজাইন দেখিয়েছি, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।